গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ হইতো আমরা যাইতাম।
জারি গান বাউল গান আনন্দের তুফান, বাউল গান ভাগ্য গান আনন্দের তুফান, গাইয়া সারি গানার নৌকা দোলাইতাম, রে
গাইয়া সারি গানার নৌকা দোলাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম চেয়ারম্যান, কে হবে মেম্বার কে বা গ্রাম চেয়ারম্যান, আমরা এসবের কি খবর লইতাম। হায়রে
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করিয়ে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম।
আহারে
করি ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে রে কঠিন,
দিন হতে দিন আসে রে কঠিন,
করিম দানহীন কোন পথে যাইতাম, হায়রে
করিম দানহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।